এক ব্যক্তি রাস্তার ধারে একটি পরিত্যক্ত নোংরা নবজাত কুকুরছানাকে খুঁজে পান। তিনি কুকুরছানাটিকে বাড়িতে নিয়ে আসেন এবং একটি সিঙ্কে সাবধানে তাকে স্নান করান। এরপর হেয়ার ড্রায়ার দিয়ে তার গা শুকিয়ে দেওয়া হয়। কুকুরছানাটি খুব ছোট হওয়ায় তাকে সিরিঞ্জের সাহায্যে ছাগলের দুধ খাওয়ানো হয়। তার জন্য একটি নরম বিছানা এবং খেলার জন্য একটি হলুদ রঙের হাঁসের পুতুল দেওয়া হয়। কুকুরছানাটি তখনও চোখ ফোটেনি, কিন্তু সে তার নতুন মালিকের যত্নে নিরাপদ বোধ করে। ধীরে ধীরে সে বোতলে দুধ খাওয়া শুরু করে। কিছুদিনের মধ্যেই কুকুরছানাটি বড় হয়ে ওঠে এবং তার চোখ ফোটে। সে সারা বাড়ি ঘুরে বেড়াতে থাকে। সপ্তাহ পেরিয়ে যাওয়ার সাথে সাথে কুকুরছানাটি বেশ সাহসী এবং দুষ্টু হয়ে ওঠে। তাকে সৈকত এবং পার্কের মতো বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হয়। তাকে একটি শিঙের পোশাক পরানো হলেও তার দুষ্টুমি বিন্দুমাত্র কমে না। সে বড় বড় চোখ করে মালিকের কাছ থেকে স্ট্রবেরি দাবি করে এবং পশু চিকিৎসকের কাছে গিয়েও তার চঞ্চল স্বভাব প্রকাশ পায়। ভিডিওটি শেষে দেখা যায়, রাস্তার পরিত্যক্ত কুকুরছানাটি এখন একটি সুখী পরিবারে তাদের প্রিয় সদস্য হিসেবে আনন্দে জীবন কাটাচ্ছে। মালিকটাকে সোফায় বসে আদর করছেন এবং সেও খুব আরামে ও খুশিতে আছে।